সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব সিংহলগ্ন সিংহ রাশির অগস্ট দু হাজার চব্বিশের দৈনিক পথ চলা। তো অগস্ট দু হাজার চব্বিশ শুরু হবে যে গ্রহ অবস্থান নিয়ে, সেটা আজকে আমরা প্রথমে একটু জেনে নিই। সিংহলগ্ন সিংহ রাশি আপনাদের দশমে থাকছে মঙ্গল এবং বৃহস্পতি বৃষ রাশিতে, আপনাদের একাদশে চন্দ্র মিথুন রাশিতে, দ্বাদশে লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ রবি থাকছে কর্কটে, লগ্নে সিংহ রাশিতে বুধ এবং শুক্র, দ্বিতীয় কন্যা রাশিতে কেতু, সপ্তমে থাকছে শনি বক্রী অবস্থায় কুম্ভ রাশিতে এবং অষ্টমে মিনে থাকছে রাহু। এই গ্রহ অবস্থান দিয়ে অগস্ট মাস শুরু হচ্ছে। এরপর গ্রহদের সঞ্চার, গ্রহদের গতি পরিবর্তন এবং আপনাদের নানাবিধ সমস্ত প্রভাব। নাইনটিন জুলাই থেকে টোয়েন্টি সেকেন্ড অগস্ট বুধ আপনাদের দ্বিতীয় এবং একাদশপতি বুধ, সে আপনাদের লগ্নে অবস্থান করবে। লগ্নে অবস্থান করবে শুক্রর সঙ্গে বক্রী শনির বিপরীতে। এই বুধ নিজে পাঁচই অগস্ট বক্রগতিতে যাবে এবং বক্রগতির এই বুধ লগ্ন থেকে দ্বাদশে প্রবেশ করবে টোয়েন্টি সেকেন্ড এপ্রিল। কর্কটে দ্বাদশে প্রবেশ করার পর দ্বাদশে কর্কটে উনত্রিশে অগস্ট বুধ মার্গী গতিতে ফিরবে। এই বুধের বক্রগতির যে মুভমেন্ট, যে অতি বক্রী বুধ, এটা কিন্তু আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। নানান রকম ফাইন্যান্স রিলেটেড, ইচ্ছা পূরণ রিলেটেড ইস্যুস, কিছু ফ্রড হওয়ার সম্ভাবনা, কিছু অহেতুক ব্যয় হওয়ার সম্ভাবনা, বড় ভাই বোনদের জীবনে কিছু সমস্যা, সঙ্গে বিদেশ এবং বিদেশ যাত্রায় কিছু বিভ্রাট, কমিউনিকেশন রিলেটেড কিছু সমস্যা, এই জায়গায় আপনাদের সচেতন থাকতে হবে। শুক্র আপনাদের তৃতীয় এবং দশমপতি শুক্র পঁচিশে আগস্ট অবধি লগ্নে অবস্থান করছে, লগ্ন রাশিতে বক্রী শনির বিপরীতে। তারপর শুক্র দ্বিতীয়ভাবে প্রবেশ করবে, কেতু যুক্ত হবে, কন্যা রাশিতে নিচস্থ হবে। এই সেকেন্ড হাউসের নিচস্থ শুক্র আর কেতু কিছু আপনাদের পারিবারিক গোলযোগ সৃষ্টি করতে পারে, কর্মক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স সৃষ্টি করতে পারে। পুরুষদের ক্ষেত্রে ওয়াইফকে নিয়ে, স্ত্রীকে নিয়ে কিছু শারীরিক সমস্যা, স্বাস্থ্যের সমস্যা তৈরি করতে পারে। আপনাদের দশমভাবে বৃহস্পতি আর মঙ্গল একটা বিশেষ শুভ বলবান রাজযোগ করে আছে। এই রাজযোগ পঁচিশে ছাব্বিশে আগস্ট অবধি থাকবে।
এই ছাব্বিশে অগস্টের মধ্যে অগস্টের কুড়ি তারিখ বৃহস্পতি রোহিণী নক্ষত্র অতিক্রম করে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে এবং পঁচিশে অগস্ট বৃহস্পতির সঙ্গে মঙ্গলের যে যোগ সেটা সমাপ্ত হবে। মঙ্গল বৃষরাশি অতিক্রম করে মিথুন রাশিতে আপনাদের একাদশে প্রবেশ করবে, সেটাও আপনাদের জন্য অত্যন্ত শুভ। শনি যথারীতি বক্রগতিতে আপনাদের সপ্তমে থাকছে। রবি লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ রবি ষোলোই অগস্ট অবধি দ্বাদশে থাকছে। শরীর স্বাস্থ্য নিয়ে কিছু ডিস্টারবেন্স, কিছু ভ্রমণ। ষোলোই আগস্ট রবি লগ্ন রাশিতে প্রবেশ করলে একটা আত্মবিশ্বাস, একটা শারীরিক মানসিক জোর পাবেন এবং সপ্তমে বক্রী শনির সঙ্গে যে কানেকশনটা, সেখানে কিছু গুরুজন, সিনিয়র এবং প্রতিপক্ষর সঙ্গে বিবাদ হওয়ার সম্ভাবনা। অবশ্যই একটু কৌশলের সঙ্গে, একটু কূটনীতির সঙ্গে, ডিপ্লোম্যাসির সঙ্গে চলতে হবে। আগামী একত্রিশে অগস্ট দু হাজার চব্বিশ শনিবার বিকেল সাড়ে চারটে থেকে সন্ধ্যে সাতটা অবধি Golpark Ramakrishna Mission Institute of কালচারে একটা বিশেষ অনুষ্ঠান আয়োজন করার প্রয়াস চলছে। বেদ বেদাঙ্গ বেদান্ত, বিশিষ্ট অতিথিরা থাকবেন। সামান্য একটা দেড়শো দুশো টাকা প্রবেশ মূল্য হবে। ফাইনালাইজ হলে আপনাদের জানাবো। ইনস্টিটিউট অফ কালচারে ফার্স্ট ফ্লোরে শিবানন্দ হলে এটা সংগঠিত হওয়ার অনুষ্ঠানটি করার প্রয়াস চলছে। ফাইনাল হয়ে গেলে আপনাদের অবশ্যই ডিটেলস জানাবো। আপনারা উপস্থিত থেকে বিশিষ্ট ব্যক্তিদের বক্তব্য শুনে অবশ্যই সমৃদ্ধ হবেন। তো মাসের প্রথম দুটো দিন first and second August দু হাজার চব্বিশ সিংহলগ্ন সিংহরাশি ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, সন্তানের জন্য শুভ এবং আয় উন্নতি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা। থার্ড, ফোর্থ অ্যান্ড ফিফথ বিদেশের যোগ, ব্যয়বাহুল্যতা থাকবে, মানসিক জোর অবশ্যই আপনারা অনুভব করবেন, মানসিক একটা স্ট্রেংথ অবশ্যই বৃদ্ধি পাবে। তার সঙ্গে মানসিক চাঞ্চল্যও কিন্তু ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে একটু আপনাদের ধীর স্থির হয়ে চলতে হবে। ছয় আর সাত, সিক্সথ অ্যান্ড সেভেন্থ অগস্ট দু হাজার চব্বিশ সিংহলগ্ন সিংহরাশি একটা আমোদ প্রমোদ, বিনোদন, এন্টারটেনমেন্ট, আনন্দ উৎসবের একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হবে এবং তার মধ্যেই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সাবধান থাকতে হবে।
আট নয় দশ মন মানসিকতার মধ্যে একটা ডিস্টারবেন্স, বাক সংযমের প্রয়োজন, কিছু ভ্রমণে বিভ্রাট হওয়া এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন তৈরি হতে পারে। এগারো আর বারো ভ্রমণের যোগাযোগ দেখা যাচ্ছে, কর্মসূত্রে কিছু ভ্রমণ, মিডিয়া, ইন্টারনেট, নেটওয়ার্কিংয়ের মধ্যে যারা আছেন তারা অবশ্যই শুভ ফল পাবেন। তেরো চোদ্দো পনেরো দূরভ্রমণ, গৃহ পরিবর্তন, কর্মসূত্রে একটা ভ্রমণ এবং কর্মক্ষেত্রে স্থানান্তর হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। মন মানসিকতার মধ্যে একটা উগ্র ভাব থাকবে, একটা বিবাদ প্রবণতা থাকবে, অবশ্যই নিজেদের সংযত রাখতে হবে। ষোলো আর সতেরো সন্তানের জন্য শুভ, আয় উন্নতির দিক শুভ এবং দূর ভ্রমণের ক্ষেত্রে কিছু সাকসেস পাবেন। আঠেরো আর উনিশ অনেক পরিশ্রম করতে হবে, স্ট্রেস লেভেল হাই থাকবে, মানসিক একটা ডিস্টারবেন্স, একটা টেনশনের মধ্যে কাটবে। কুড়ি আর একুশ দূরভ্রমণের যোগ দেখা যাচ্ছে, দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু উদ্বেগ হতে পারে। বাইশ আর তেইশ অতি অবশ্যই প্র্যাকটিক্যাল থিঙ্কিং রাখতে হবে, ইমোশনাল আবেগপ্রবণ কোনো সিদ্ধান্ত নেবেন না এবং জল থেকে বিশেষভাবে সাবধান, আকস্মিক কিছু বিপদ হওয়ার সম্ভাবনা। চব্বিশ আর পঁচিশ দূরভ্রমণের যোগ, বাবার জন্য শুভ, উচ্চবিদ্যায় সাফল্য পাবেন। ছাব্বিশ আর সাতাশ কর্মসূত্রে কিছু এডুকেশনাল সাপোর্ট, কোনো হায়ার এডুকেশনের একটা সাপোর্ট পেতে পারেন কর্মক্ষেত্র থেকে। যারা হায়ার এডুকেশনে আছেন তাদের জন্য শুভ, বিদেশের যোগাযোগ এবং আর্থিক উন্নতি। আঠাশ এবং উনত্রিশ দূরভ্রমণের যোগ, বড় ভাই বোনদের জন্য একটা সাফল্যের জায়গা দেখা যাচ্ছে এবং বিদেশে গিয়ে একটা প্রতিষ্ঠার সম্ভাবনা। তিরিশ আর একত্রিশ মাসের শেষ দুটো দিন অগস্ট দু হাজার চব্বিশ সিংহলগ্ন সিংহরাশি, দূরভ্রমণের যোগ, ব্যয়বাহুল্যতা এবং আর্থিক প্রতারণা হওয়ার একটা সম্ভাবনা, অবশ্যই কিন্তু সাবধান থাকতে হবে। ওভারঅল দু হাজার চব্বিশের অগাস্ট সিংহলগ্ন সিংহরাশি, এই বক্রী বুধ লগ্ন থেকে দ্বাদশ, দ্বাদশে গিয়ে মার্গী, এই বক্রী বুধ আপনাদের কিছু ফিনান্সিয়াল ট্রাবল, কিছু ভুল সিদ্ধান্ত, কর্মক্ষেত্রে কিছু মিসম্যানেজমেন্ট, এই জায়গাগুলো আপনাদের সাবধান থাকতে হবে। রবি আর বক্রী শনি মুখোমুখি, সেখানে কিছু বিবাদ, কিছু দাম্পত্য জীবনে, কিছু সামাজিক জীবনে একটা মতবিরোধ, এই জায়গাগুলো তৈরি হতে পারে। একটু সাবধানতা, সচেতনতার সঙ্গে চললে অবশ্যই সিংহরাশি সিংহলগ্ন আপনারা সুষ্ঠুভাবে এই মাসটা অতিক্রম করতে পারবেন। মাসের বেশিরভাগ সময় ছাব্বিশে অগস্ট অবধি মঙ্গল বৃহস্পতির একটা বিশেষ রাজযোগ আপনারা দশমভাবে পাচ্ছেন, তারপর মঙ্গল একাদশে যাবে, সেটাও আপনাদের জন্য যথেষ্ট শুভ। সর্বম শিবময়ম, শিবানন্তা শিবকৃপানন্তা।